নিজেকে একটু কন্ট্রোল করতে শিখতে হবে। অবস্থার পরিপ্রেক্ষিতে দুজনের সাথেই আমাদের কথা বলতে হবে। সব সময় সমালোচনা, খুঁত ধরা এইসব কিছুর কারণে সম্পর্কের মধ্যে তিক্ততা তৈরি হয়। বুঝলে রতনবাবু, মানুষ তার প্রশংসা শুনতে খুব ভালোবাসে। যার যা ক্যাপাসিটি আছে সেই প্রসঙ্গে আপনি তাদের প্রশংসা করুন, দেখবেন সমস্যার অনেকটা সমাধান হয়ে গেছে। এই প্রশংসা করেই আমি আমার বউ আর তার শাশুড়িকে এক করেছি। এখন আমার বউ তার শাশুড়িকে ছাড়া কিছু বোঝে না, আবার শাশুড়িও তার বৌমা ছাড়া কিছু বোঝে না। তাই প্রশংসাই হবে আপনার অশান্তি দূরীকরণের মূল ওষুধ। স্যার, আমি কিছুই তেমন বুঝতে পারলাম না, কেমন জানি সব কিছু গোলমেলে লাগছে। আপনি যদি আমাকে একটু পরিষ্কার করে সব কিছু বুঝিয়ে বলতেন। এরপর পাঞ্জেবাবুর প্ল্যান মতো রতন একদিন অফিস থেকে বের হয়ে স্ত্রীর পছন্দের মতো একটা শাড়ি স্ত্রীকে উপহার দিলেন। আমার স্ত্রী আনএক্সপেক্টেড একটা গিফট পেয়ে সে খুশি হয়ে বলল, আজ সূর্য কোন দিকে উঠেছে যে তুমি আমার পছন্দের একটা আসাম সিল্কের শাড়ি এনেছো? তুমি কিভাবে বুঝলে যে আমার এই কালারটা খুব পছন্দের? রতন তখন গদগদ হয়ে বললেন, আমি যে তোমাকে কতটা ভালোবাসি তুমি তো সেটা বুঝলেই না। আমি যে তোমার মনের কথা বুঝতে পারি, আর এটা তারই নমুনা, বুঝলে প্রিয়? হ্যাঁ, তা আমি আর কই তোমার প্রিয়তমা হয়ে উঠতে পারলাম, আহ্লাদি সুরে তার স্ত্রী তাকে বলল। হাসতে হাসতে তখন রতন বলল, আজ শুধু সূর্যই কিন্তু অন্যদিকে ওঠেনি, একটু পরে চাঁদও অন্যদিকে উঠবে। আমরা আগামী কয়েকদিনের মধ্যেই ঘুরতে যাব তোমার পছন্দের জায়গায়। ঘুরতে যাব? তাও আবার আমার পছন্দের জায়গায়? আমি কি ঠিক শুনছি? একদিন সকালে স্ত্রী রিমা রতনকে খাওয়ার জন্য খাবার টেবিলে ডাকছে। তখন রতন এসে বলল, তুমি জানো খামাখাই মায়ের সঙ্গে ঝগড়া করো। আজ মা তোমার সম্পর্কে আমার কাছে কত কথা বলেছে জানো? জানি, আমার সম্পর্কে তোমার মা খারাপ কথা ছাড়া কী বা বলতে পারে। আরে না না, তোমার সম্পর্কে কোনো খারাপ কথা আমার মা বলেনি। আগে তো শোনো আমার মা কি বলেছে তোমার সম্পর্কে, তুমি না শুনে শুধু কি যে বলো। তা কি বলেছে? ভালো কথা শুনি। মা বলেছে আমার বৌমা কত সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়েছে, কত জিনিস কিনেছে ঠাকুর ঘরের জন্য, গোপালকে কি সুন্দর একটা জামা পরিয়ে বসে রেখেছে ঠাকুর ঘরে, কি সুন্দর লাগছে গোপালকে। আমার খুব ইচ্ছা পরের জন্মাষ্টমীতে যদি আমার বৌমা ঠাকুরের জন্য ভোগ রান্না করে দেয়, তাহলে আমি উপবাস থেকে ঠাকুরের জন্য পুজো করব। কিন্তু বৌমা কি তা পারবে? একা একা কি খাটুনিটাই না খাটে সারাদিন, সংসারে কাজ তো আর কম নয়। আমি তো কিছুই সেরকম করতে পারি না। বৌমার উপর খুব চাপ পড়ে গেছে জানিস তো রতন। সেই বিয়ের সময়কার চেহারা এক সিকি ভাগও এখন নেই, দিন দিন কেমন শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। সব কথা শুনে ফুলে ফেপে উঠল রিমা। তখন শাশুড়ির প্রতি একটু দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে বলল, আমি তো সংসারের সব কাজই করছি, আর ঠাকুরের জন্য একটু পরমান্ন রান্না করে দিতে পারবো না? নিশ্চয়ই করব।
রতন মনে মনে ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিল যে আমি যা করেছি সব সংসারে ভালোর জন্যই করেছি, একটু শান্তির জন্য করেছি। রাতে ভাত খাওয়ার পর স্ত্রী রিমা যতবার তার স্বামীর কথা মনে মনে ভাবছে, ততবারই তার শাশুড়ির প্রশংসার কথাগুলো তার মনে পড়ছে। একসময় নিজে অনুতপ্ত হতে হতে সে ভালোবাসার মাইলস্টোনে পৌঁছে যায়। ধীরে ধীরে মাকে সে ভালোবাসতে শুরু করে। তারপর একদিন সময় সুযোগ বুঝে রতন তার মায়ের ঘরে গেল। মা, তোমার শরীরটা ঠিক আছে তো? তোমার বৌমা বলছিল তোমার চেহারাটা নাকি কেমন শুকনো হয়ে গেছে, তুমি নাকি আগের মতো আর খাওয়া দাওয়া করতে পারছো না। কালকে আবার তোমার দেওয়া হাতটা আমাকে দেখিয়ে বলছিল, দেখো মা নিজের গলাটা খালি করে আমাকে বারো মাস পরার জন্য এই হারটা আমাকে দিয়েছে। আর বলল সামনের জন্মাষ্টমীতে আমি পরমান্ন রান্না করতে চাই, আর মা যদি উপবাস থেকে পরমান্ন রান্না করতে চায় তাহলে করবে, তাহলে আমি সেই সুযোগে সংসারের অন্য কাজগুলো দেখে নিতে পারবো। ছেলের মুখে এই কথাগুলো শুনে তখন শাশুড়ি মনে মনে ভাবতে লাগলো যে বৌমা আমার জন্য এত চিন্তা করে, এত ভাবে আমাকে নিয়ে, আমি তো ভাবতেই পারছি না, তাহলে আমি কি এতদিন ভুল ভেবেছি আমার বৌমাকে? রতন তখন লক্ষ্য করতে থাকলো মার ভিতরের বরফগুলো আস্তে আস্তে গলতে শুরু করেছে। তারা কিন্তু দুজনেই দুজনের কাছে অনুতপ্ত, কিন্তু নিজেদের মধ্যে এতটাই দূরত্ব সৃষ্টি হয়ে গেছে যে তারা মুখে কিছু বলবে না। ধীরে ধীরে দুজনের মধ্যে হাঁকডাক কমে আসে। সংসারের খুঁটিনাটি সমস্যা ছাড়া আহামরি বড় ধরনের কোনো সমস্যা এখন আর দেখা যায় না। টেনশন ছেড়ে এবার রতন একটু স্বস্তির মুখ দেখল। একদিন বসের ঘরে যেয়ে সে কথায় কথায় বলে উঠল, স্যার আপনার ওষুধটা কিন্তু আমার সংসারে শান্তি ফিরিয়ে এনেছে। আমার স্ত্রী আর মায়ের মধ্যে সম্পর্ক এখন স্বাভাবিক হয়েছে। আমি আমার সেই হারিয়ে যাওয়া শান্তি এখন খুঁজে পেয়েছি। খুব খুশি হলেন আমার বস আর বললেন, রতনবাবু আপনি নিশ্চয় জানেন আগুন নেভাতে, তবে সংসারের আগুন নেভাতে আগুন নয়, প্রয়োজন হয় পানির, কারণ পানি ব্যবহার করলেই আগুন কিন্তু নিভে যায়। ঠিক তেমনি ঝগড়া থামাতে গেলে কিন্তু ঝগড়া করলে চলবে না, কায়দা করে কায়দা করে নিজেদের সমস্যার সমাধান করতে হবে, তবেই সংসারের ঝামেলা কমবে। আর সবসময় একটা কথা মাথায় রাখবেন যে মিথ্যায় কারোর কোনো ক্ষতি হয় না, আর যে মিথ্যায় সংসার বেঁচে যায় সে মিথ্যা বললে নিজের কোনো দোষ হয় না। সেই আগের হারিয়ে যাওয়া হাসি খুশি রতনকে ফিরে পেল তার সহকর্মীরা। টেবিলের উপর ফাইলগুলো এখন আর অগোছানো থাকে না, কোনো কাজেই এখন আর ভুল থাকে না, কোনো ফাইল এখন আর পেন্ডিং থাকে না। এখন নিজের অফিস ছুটি হলে কত তাড়াতাড়ি বাড়ি ফিরবে সেই চিন্তায় মশগুল থাকে রতন। আজ রবিবার, অফিস ছুটি। পরন্ত বেলায় আকাশে রক্তবর্ণ আভা। চা তৈরি করে বসার ঘরে স্বামীকে ডাকছে, সঙ্গে তার শাশুড়িকেও। তাড়াতাড়ি এসো, চাটা তো এবার ঠান্ডা হয়ে যাচ্ছে। অপরদিকে শাশুড়ি সন্ধ্যাবাতি দেওয়া শেষ করে, দাঁড়া বৌমা, চাটা একটু পরে কাপে ঢালো, তোমার আর রতনের জন্য আমি মুড়ি মাখিয়ে আনছি। উঠোনের সন্ধ্যাবাতি দেওয়া জ্বলন্ত শিখার আভা যেন পুরো বাড়িতে ছড়িয়ে যেতে লাগলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও পেতে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে।